আসসালামু আলাইকুম, welcome to crypto by Rasel. তো স্বাগতম আবারও নতুন একটা এপিসোডে। আমরা আজকের টপিকস রেখেছি এই ভিডিওতে inverted hammer, bullish reversal. Okay, so আমরা ইনভার্টেড হ্যামারের সমস্ত বিষয়গুলো আলোচনা করব এবং ইনভার্টেড হ্যামারের যত দিকগুলো আছে, কোন জায়গায় কাজ করে, কখন কাজ করে, কোন জায়গাতে এন্ট্রি নিতে হবে, সমস্ত কিছু চার্ট থেকে শুরু করে প্যাটার্ন থেকে শুরু করে সব দেখাই দেবো আজকে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। Inverted hammer. Okay, inverted hammer হচ্ছে কি উল্টো, লাইক হ্যামার আর হ্যামারের উল্টো, ঠিক আছে? এটা ডাউন ট্রেন্ড শেষে বুলিশ রিভার্সাল ইঙ্গিত করে। তো চলুন আমরা চার্টে চলে যাই। হ্যামার কি করে? হ্যামার যখন মার্কেটের মধ্যে সেলার কন্টিনিউ আসছে, সেলার আসছে, সেলার আসলে সেলারকে কাট করে কি করে, সেলারকে কাট করে বায়ার ঢুকাইয়া দেয়। এটা হলো কি রে হ্যামারের ধর্ম। আর মার্কেটের মধ্যে ইনভার্টেড হ্যামার আবার কি করে, এই হচ্ছে কি রে বায়ার কন্টিনিউ আসে না, বায়ার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটা সময় বায়ারকে কাট করে সেলার ঢুকাইয়া দেয়, ঠিক আছে? বায়ারকে কাট করে মার্কেটের মধ্যে সেলার ঢুকাইয়া দেয়। এইটাই হচ্ছে হ্যামার আর ইনভার্টারের ধর্ম। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন একটা আপ ট্রেন্ড আমরা আইডেন্টিফাই করেছি এবং ট্রেন্ডটা কোত্থেকে শুরু হয়েছে? ট্রেন্ডটা শুরু হয়েছে ইনভার্টেড হ্যামার থেকে, ঠিক আছে? তাহলে আমরা এই ইনভার্টেড হ্যামারের ওপরেই ভিত্তি করে আমরা একটা ট্রেড নিব, ঠিক আছে? তাহলে ইনভার্টেড হ্যামার হওয়ার পরে আমরা দেখব যে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে নাকি। এটা যদি হয় তাহলে আমাদের এটা কনফার্মেশন, এখান থেকে আমরা কি করব, ট্রেড নিয়ে ফেলবো। আর আমরা স্টপ স্টপ লস লাগাবো হ্যামার ক্যান্ডেলের নিচে, ঠিক আছে? এখানে আমরা স্টপ লস লাগাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হ্যামার ক্যান্ডেল এইরকমভাবে কাজ করে। এটা একটা হ্যামার ক্যান্ডেলের স্ট্রাকচার। আমরা যখন ট্রেডের জন্য বইসা থাকবো, ওয়েট করব, তখন আমরা দেখব এরকম স্ট্রাকচার গঠন হয় কি না। যখন আমরা দেখব ক্যান্ডেল চার্টের মধ্যে এই থেকে এ অবধি স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, তারপরে স্ট্রাকচার আমরা আপের জন্য ট্রেড নিব, ঠিক আছে? তাহলে আমি পরবর্তী আরেকটা পিকচার দেখাতে যাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে এইখানে দেখুন, এইখানেও একটা কি করছে, ইনভার্টেড হ্যামার তৈরি করছে। এই যে এখানে একটা কি করছে, ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে। পরের ক্যান্ডেলগুলো কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়েছে, যার কারণ থেকে আমরা এখানে আইডেন্টিফাই করছি যে এটা আপ ট্রেন্ডে যাবে, আর এখানে অলওয়েজ আর এখানে গেছে, ঠিক আছে? তাহলে ইনভার্টেড হ্যামার কি করে, ওই সেলারকে কাট করে বায়ার করে, বায়ারকে কাট করে সেলার করে। তাহলে আচ্ছা, আমি চার্ট ওপেন করেছি, এটা হচ্ছে ট্রেডিং ভিউয়ে।
তো আমি এর মধ্যে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা বাইনারি ট্রেডিং করেন তারা এই সব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে তেমনটা উপকৃত হবেন না, কারণ বাইনারিতে ম্যাক্সিমাম ব্রোকারেরা আপনাকে স্ক্যাম করে। হ্যাঁ, বাইনারি ব্রোকার থেকে তেমনভাবে এই এই নলেজগুলো খাটায় উপকৃত পাওয়া যায় না। আর ফরেক্স একটা হচ্ছে কি রিয়েল মার্কেট, এইখানে সারা পৃথিবীর বড় বড় ব্যাংক, হেজ ফান্ড সবাই ট্রেড করে। এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে প্রত্যেকটা ক্যান্ডেলের এক একটা ভূমিকা থাকে, প্রত্যেকটা ক্যান্ডেলের পিছনে এক একটা রিজন থাকে, ঠিক আছে। আচ্ছা, এখন এই চার্টের শুরুতে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এইখানে একটা hammer candle, I mean inverted, এইখানে একটা দেখুন inverted hammer candle, ঠিক আছে। আর এইখানে দেখুন একটা হ্যামার ক্যান্ডেল। তাহলে ইনভার্টেড হ্যামার কি করছে? ইনভার্টেড হ্যামার আপ ট্রেন্ডকে কাট কইরা ডাউন ট্রেন্ড ঢুকাই দিচ্ছে। এই হ্যামার কি করছে? হ্যামার এই সেলারকে কাট কইরা বায়ার ঢুকাই দিচ্ছে। তাহলে ইনভার্টেড হ্যামার আর হ্যামারের কাজ আপনারা বুঝে গেছেন, আশা করি আর কোনো ঝয়ঝামেলা নেই আপনাদের মধ্যে। এইরকম পজিশনগুলোতে ট্রেড উইন হয় একশোতে একশো পার্সেন্ট, ঠিক আছে। তাহলে কি বুঝলেন? হ্যামার, ইনভার্টেড হ্যামার এবং হ্যামার দুইটি দুই রকম কাজ করে। ইনভার্টেড হ্যামার কি করে? বায়ারকে কাট করে সেলার ঢোকায়, আর হ্যামার কি করে? সেলারকে কাট করে বায়ার ঢোকায়, ঠিক আছে। সেলারকে কাট করে বায়ার ঢোকায়। আমরা আরও জোন আইডেন্টিফাই করব, চলুন দেখি। আর এগুলো অবশ্যই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স থেকে বেশি কাজ করে, ঠিক আছে। Colour doesn't matter. এই যে এখানে দেখুন একটা কালার, এই যে এটা হ্যামার ক্যান্ডেল না, এটাও দেখেন কিন্তু একটা হ্যামার ক্যান্ডেল, এই যে এটা। এখানে আবার ইনভার্টেড হ্যামার দুইটা একসাথে হয়েছে, বাট এটা হ্যামার ক্যান্ডেল, এখানে আবার ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল দিছে, হ্যাঁ, বাট এখানে আবার হ্যামার ক্যান্ডেল দিছে, দিয়ে দেখেন কি অবস্থাটা করছে। বাট যখন আপনি দেখবেন যে এয়ার, যখন আপনি দেখবেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের মধ্যে হ্যামার ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, ওই ক্যান্ডেলগুলো বেশি ভ্যালুয়েবল এবং ভ্যালিড, ঠিক আছে। সব জায়গাতে এগুলো কাজ করে না, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে কাজ করে। আমি বারবার এই একটা কথাই বলি, ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখুন এই জায়গায় এইটা একটা সাপোর্ট লাইন না, এই যে এটা কিন্তু একটা সাপোর্ট লাইন, ঠিক আছে। এইখানে দেখুন, এইখানে এই যে হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে না, I sorry inverted hammer তৈরি হয়েছে না, কালার কি, কালার ডাজেন্ট ম্যাটার, এটা inverted hammer candle মার্কেট কি করছে, ডাউনে পুশ করছে, করেছে। আর এইটা কিন্তু ডোজি, এটা মর্নিং স্টার, মর্নিং মানে কি সকাল হইলো, মানে কি বাইরেরা উপরে গেল, মানে যাবে আর কি। আচ্ছা, এই ডোজি নিয়ে একটা ক্লাস নেওয়া হয়েছে, আপনারা ওইটা দেখলে এটা ক্লিয়ার হয়ে যাবেন এটা কেন ঘটতেছে। আচ্ছা, তারপরে যাই আমরা, আমরা আরও চার্ট দেখব, সরি আমরা আরও চার্ট দেখব। আমরা প্রিভিয়াস কিছু পাওয়া যায় নাকি, ইনভার্টেড হ্যামার, ডোজি হ্যামার। আচ্ছা এইখানে দেখুন, আচ্ছা এইখানে দেখুন আরেকটা তৈরি হয়েছে। আচ্ছা আমি সাপোর্টটা আগে ড্র করে ফেলি, এটা হচ্ছে রেজিস্ট্যান্স আর এইটা হচ্ছে সাপোর্ট, ঠিক আছে। এখন আপনারা দেখুন এই যে এইখানে একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে না, হ্যামার ক্যান্ডেল কি করেছে, আপে পুশ করছে, করেছে। এইখানে দেখুন একটা ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে না, ইনভার্টেড হ্যামার কি করছে, ডাউনে পুশ করেছে, করেছে। আচ্ছা আপনারা দেখছেন এটা কিন্তু প্রত্যেকটা জোনের ক্ষেত্রেই ভ্যালিডভাবে কাজ করছে না, এই ফরেক্সে ভ্যালিডভাবেই কাজ করে, কিন্তু এটা কিন্তু বাইনারিতে তেমনভাবে কাজ করে না, বাইনারিতে তেমন ভ্যালিড ইনফরমেশন কি করে না, শেয়ার করে না, তারা স্ক্যাম করে বেশি। ফরেক্সে ফরেক্স একটা রিয়েল মার্কেট, এখানে আপনার প্রত্যেকটা ক্যান্ডেলের এক একটা কি আছে, গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কেন এটা হচ্ছে, কেন হবে, এগুলোর মধ্যে বিভিন্ন দেশের বিভিন্ন কি বিভিন্ন দেশের মুদ্রা এবং বিভিন্ন দেশের অর্থনৈতিক সংক্রান্ত জিনিসগুলো এর মধ্যে থাকে, যার যার কারণে এগুলো মিনিংস থাকে, বাট বাইনারিতে কোনো মিনিংস থাকে না, তারা নিজেরাই তৈরি করে, I mean ব্রোকারেরা নিজেরাই তৈরি করে, ঠিক আছে। এগুলো বলা ঠিক না, তবুও বললাম। আচ্ছা সো এখানে পাইলেন ভ্যালিড, আচ্ছা বুঝছেন। চলুন দেখি আরও কিছু পাওয়া যায় নাকি। এই যে এখানে একটা কিন্তু ইনভার্টেড হ্যামার আছে, এটা তবুও হ্যামার না, এটা প্রায় ডোজি ক্যান্ডেলের মতো হয়ে আছে। আচ্ছা এটা বাদ দেন, আসেন। ইনভার্টেড হ্যামার অনেক দেখতে পাওয়া যায় এবং হ্যামার ক্যান্ডেলও অনেক দেখতে পাওয়া যায়। এগুলো থেকে ট্রেড নিলে আপনার উইনিং রেশিও অনেক বাইরে যায়, ঠিক আছে। আবার ডোজি দেখবেন, ডোজি ক্যান্ডেলও দেখবেন, ডোজি ক্যান্ডেলও ভালো কাজ করে। যেখানে এখানে একটা ডোজি দেখছেন ট্রেন্ড ঘুরাই দিছে, একটা ডোজি ট্রেন্ড ঘুরাই দিছে, ঠিক আছে। এটাকে বলে কি, এটাকে বলে মর্নিং স্টার, এটাকে বলে ইভিনিং স্টার। মর্নিং স্টার ক্যান্ডেলের পরে অবশ্যই মার্কেট আপ করবে, ইভিনিং স্টারের পরে মার্কেট ডাউন করবে, কি বুঝছেন? আচ্ছা চলুন নিচে যাওয়া যাক। আমরা মার্কেটে চার্ট রিড করতে পারলে আমরা অনেক অনেক কিছু শিখা যাব আশা করি।
হুম, মার্কেটে এইদিকে কি অবস্থা, ওই কি অবস্থা মার্কেটের। আচ্ছা, এখানে আরেকটা জোন দেখুন, এই জায়গায় এইখানে একটা ইনভার্টেড হ্যামার দিছে, এইখানে একটা হ্যামার ক্যান্ডেল দিছে দিছে এই ক্যান্ডেলগুলো দিয়ে কি করছে, মার্কেটকে পুরাই চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে, আপকে ডাউন, ডাউনকে আপ, ঠিক আছে। তাহলে এই অবধি ভিডিও তো থাক, আমি আর বাড়াতে চাচ্ছি না। আশা করি আপনারা হ্যামার, ইনভার্টেড হ্যামার সব বুঝে গেছেন। বিশেষ করে আজকের ক্লাসটা টপিকসটা ছিল ইনভার্টেড হ্যামার। আশা করি আমি ইনভার্টেড হ্যামারকে ভালোভাবে বুঝাইতে পারছি। পর বিগত ক্লাসটা ছিল হ্যামারের উপরে, আমি জানি না ওটা কতটুকু বুঝাইতে পারছি, তবে আজকে হয়তো বুঝতে পারছেন বিষয়টা দুইটা একসাথে দেখানোর জন্যে। আচ্ছা, তাহলে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।